আসসালামু আলাইকুম। বউয়ের গয়না বন্ধক রেখে আমি আজকে bpl খেলতে আসছি। বলছি রায়ান বার্লের কথা, রায়ান বার্ল, মোহাম্মদ হারিস, তাদেরকে তাদের দিকে একটু বিসিবি প্লিজ একটু তাকান। Rajshahi র আপনার অনার কোথায় ভাই? আপনি ভাই শফিক সাহেব বলতেছি ভাই, বিশ্বাস করেন আপনার যদি পাবলিক পায় তো সবকিছু ভাই, আমি একটা কথা বলবো যে বাংলাদেশের মান সম্মান রাখেন। বাংলাদেশের মান সম্মানটা কোথায় গিয়ে পৌঁছে গেছে সেটা আপনি নিশ্চিত একটু একটু বড় চিন্তা করতে পারবেন না। দেখেন ভাই, আপনার যদি মন চায় আপনাকে জোর জবরদস্ত বিপিএলটাকে জোর জবরদস্ত কে কে আনে না ভাই, নিশ্চয়ই আপনার কোনো গাফিলতি ছিল। রায়ান বার্লের মতো একটা ক্রিকেটার, জিম্বাবুয়ান ক্রিকেটার, যিনি কিনা Rajshahi র জন্য কত বড় ইনক্লুড করছে, কত ভালো কিছু করছে, কত ভালো ক্রিকেটটা খেলছে, যার পরিপ্রেক্ষিতে তারা টপ ফাইভে চলে গেছে, একটুর জন্য কোয়ালিফাই করতে পারে না। দেখেন আনামুল হক বিজয় বলেন, Rajshahi তাসকিন আহমেদ বলেন, আসলে তাদের চাওয়া পাওয়ার কিছুই নাই ভাই। দিন শেষে একটু পেমেন্টটা দেন, তাদের পকেটের টাকা দিয়ে তো আর নাস্তা করবে না, তাই না? আপনার দলে যেহেতু খেলতেছে, আপনি নিজেও জানেন যে ওদেরকে আনলে আমাদের এরকম এরকম খরচ হবে। তো দিন শেষে বাংলাদেশের মান সম্মানটা ডুবাইলেন কেন? এই বাংলাদেশের মান সম্মানটা ডুবানোর কারণে বিশ্বাস করেন শফিক সাহেব, বিশটার চুল তো নাই আপনার, একটা ডবল চুল মাইরাদের রাখছেন, আপনার নিয়ে কিছু বলার নাই ভাই। বিশ্বাস করেন আপনি ভাই খারাপ, খুবই খারাপ ভাই। প্লিজ একটু কমেন্ট করে জানান। কপাল ভালো যদি আমার বলা চলে, তাহলে Rajshahi র বিপক্ষে যে টিমগুলো খেলছে প্রত্যেকটা টিমই কম বেশি ভালো ভালো পেমেন্ট করছে এবং সবাই পেমেন্ট করছে। অন্তত এরকম বল নেই তোমার এই চেকটা দিই ভাই, চেকটা দিন, এই এই ম্যাচের জন্য মাঠে খেলেন ভাই, এই ম্যাচের জন্য পরের ম্যাচে খেলার আগে আমি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। সো পরের বার cheque bounce, cheque bounce, cheque bounce, bounce করতে করতে বাংলাদেশের মান সম্মানটা বাউন্স করে দিছে এই শফিক। সো এই সব কথা নিয়ে আসলে কি বলবো ভাই, হোটেল রুমে এখন আপাতত বন্দি, এয়ারলাইন্সের মানে টিকিটের টাকা তো অ্যাটলিস্ট দেন ভাই, বিমানের টাকাটা দেন, ওরা চইলা যাক, টাকা দেন না দেন সেটা পরের বিষয়, কিন্তু বিমানে যে উঠবে সেই ভাড়াটা তো অ্যাটলিস্ট দিবেন, তাই না? বাংলাদেশের মান সম্মান রাইখা মানে কি বলবো একটা ভাই, bpl বর্তমানে আপনি পয়েন্ট টেবিলটা দেখলেই বুঝতে পারবেন কতটা কম্পিটিশন হয়েছিল, একটা দল ছাড়া সবাই কম বেশি কম্পিটিশন করছে, কিন্তু ভাই অ্যাটলিস্ট আমাদের মান সম্মানটা ডুবানোর কোনো মানেই হয় না। এই bpl এ আমি দেখছি সবকিছুই দেখছি, কিন্তু এই Rajshahi যদি না থাকতো না, ছয়টা টিম নিয়ে যদি হইতো না, খুবই ভালো হইতো ভাই। বিশ্বাস করেন, টু বি ভেরি অনেস্ট, Rajshahi র কারণে বাংলাদেশের মান সম্মান গেছে, বিশ্বের কাছে বাংলাদেশের সম্মানহানি গেছে। ফারুক সাহেবের মান সম্মান তো অ্যাটলিস্ট তিনি পুরো হান্ড্রেড পার্সেন্ট ছিলেন, কিন্তু শেষের দিকে আইসা এই পেমেন্ট ইস্যুতে ফারুক সাহেবের নাকানি চুবানি খাইতে হয়েছে। তো একটা কথাই বলবো যে ভাই, দয়া কইরা তোমার পায়ে ধরি, তুমি অ্যাটলিস্ট রিকোয়েস্ট ভাই, টাকাটা পেমেন্ট করে দাও, টাকাটা পেমেন্ট করে দাও। আর যদি তাও না পারো তাহলে আমাদের জনগণকে, জনগণের একটা তাহবিল করো, আমরা বিকাশে টাকা দিব, আমরা বিকাশে, আপনারা দিবেন কিনা প্লিজ একটু কমেন্ট করে দেন তো। Rajshahi কে একটু আপনারা বাঁচাবেন কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।